Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। আর আজকে আমার সোনা মাম্মার বার্থডে। হ্যাপি বার্থডে সোনা মা।
হ্যাপি বার্থডে মাম্মা।
হ্যাপি বার্থডে বুনু।
হ্যাঁ, এই দেখো মামা, ওই দেখো কত সুন্দর লাইট তোমার জন্য।
আবার বলে হুম।
হ্যাঁ, শুধু তোমার জন্য।
কই সুন্দর, কই সুন্দর, হাত দিয়ে দেখাও তো সুন্দর কই। ওরে বাবা রে।
হারিয়ে গেছে।
ও দেখতে ব্যস্ত।
হ্যাঁ
তো তোমরা প্রত্যেকে সোনামাকে অনেক অনেক উইশ করছো। আজকে যেহেতু সোনামার বার্থডে, তো প্রচুর প্রচুর এই হোয়াটসঅ্যাপে তো কাকা কাকি, আমার বান্ধবীরা সবাই মানে সোনামাকে উইশ করছে। আর এখানে জাস্ট কমেন্টের ঝড় বয়ে গেছে, হ্যাপি বার্থডে সোনামা, হ্যাপি বার্থডে আদর্শিনী, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা দিদুন, খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি বার্থডে সোনামা।
হুম,
তো এখানে সবাই রত্না দাস, তারপরে প্রিয়াঙ্কা, তারপরে খুশি হালদার, তারপরে হচ্ছে অশ্বিকা মিত্র, মৌমিতা দাস, তো এরকম অনেক দিদিভাই, কাকিমা, জেঠিমা, তারপরে হচ্ছে অনেক বোনেরা সবাই মানে সোনামার দিদুন, ঠাম্মি, মাসি, পিসিমণি সবাই প্রচুর প্রচুর কমেন্ট করছে। তো তোমাদের সবাইকে অনেক thank you আমার সোনামার তরফ থেকে। ও মামা চুল ধরো না, ও আমার কানেরটা খুলবে ওই জন্য এরকম করছে।
ই মা,
তো আমি আমরা একটু
হ্যাঁ, আর চলো এদিকটা দেখি,
হ্যাপি বার্থডে
বাজারে যাব। আর আমাদের কিন্তু দেখো লাইট ফাইট লাগানো হয়ে গেছে, এখনো বাকি আছে, এখনো লাইট লাগানো হবে।
আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা হবে।
পিছনে তো ডেকোরেশনটা কমপ্লিটই হয়নি, জাস্ট এখানে নর্মাল, এখানে কিন্তু এখনো ফুলের ডেকোরেশন বাকি রয়েছে পিছনে। তারপরে এখানে একটা সোফা থাকবে। মামা চলো চলো আমরা আরো লাইট দেখবো, আরো লাইট দেখবো।
আসো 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 আসো, লাইট দেখবো,
তো
চলো চলো
লাইট লাইট লাইট।
চলো, হ্যাঁ
welcome গেটটা একটু দেখে আসি মাম্মা। ওই পাশ দিয়ে নামতে পারো তো, ওই পাশ দিয়ে নামার জন্য ব্যবস্থা।
চলো।
আর এই দেখো কাজ চলছে। মামা,
এই দেখো সুন্দর কই, দেখো দেখছে কই
ভালো লাগছে তোমার?
মামা তুমি কোথায় এসছো মামা?
সুন্দর, দেখতে পাচ্ছ? রে বাবা, ও ভাবছে কি এগুলো।
ওয়াও,
ওই যে মই কিন্তু থাক
গেটের কাজ চলছে। আর এখানটা একটা গেট ডেকোরেশন হবে, গেট হবে, সেটা আজকে রাত্রে কমপ্লিট করবে।
হবে গেটেরটা,
হ্যাঁ আজকে রাত্রে হবে মাম্মা,
আর ভারী ভিতরেরটা
ভিতরটা কালকে সকালে। ঠিক আছে চলো আমরা একটু বেথুয়া যাবো বাজারে দরকারে। আজকে আমাকে এরপরে তোমাকে নিয়ে ঘুরে আসার পরে আরো দুবার বাজারে যেতে হবে আশা, আশা করি।
যেতেই হবে।
চলো চলো চলো, লেট করে লাভ নেই।
এই দেখো হ্যাপি বার্থডে উইশ করছে আদর্শিনীর বুনু, তারপরে হচ্ছে জেম্মা জেঠু, আর এই যে আদর্শিনী। কই মাম্মা, ওই দেখো কথা বলো,
এই তো হ্যাপি বার্থডে বলে দিয়েছে।
হ্যাপি বার্থডে বলেছে তোমাকে, ওই দেখো।
এই বলছে দেখো হ্যাপি বার্থডে।
কি এটা দিদি? দিদি রে বান্ধবী, ওই একই ব্যাপার। ঠিক আছে, তোরা কোথায় বাজারে যাবি তো?
হ্যাঁ বাজারে যাচ্ছি একটু। গেট তৈরি হবে। আর এখানে মানে ডেকোরেশনের জন্য ফুলের ইয়ে চলে এসছে। এখানটা ফুলের সাজানো হবে, মানে ফুলের গাড়ি, মানে ফুল গেট সাজানোর জন্য, ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য যা যা দরকার এখানে চলে এসছে। চলো।
তো আমরা বাড়ি চলে এসেছি এক ঘন্টার মধ্যেই। আর মানে বাড়ি চলে এসেছি বলতে বাড়িতে যাচ্ছি আর কি। আমাদের বাড়ির লাইট দেখা যাচ্ছে না? ইয়েস, ডেকোরেশন চলছে। নামবো সোনা মাম্মা রাস্তায়। কই রে, এটা কে রে, এটা কে রে?
আমার দিদি কই?
ওরে বাবা রে, ওলে বাবা রে, দাদুর কোলে ঘুরছো?
দিদি, আমার ছোট্ট দিদি, আমার ছোট্ট দিদি কত করছি যে আসতিছে মা।
দাদুর কোলে ঘুরছো তুমি? ওরে বাবা, ওরে বাবা।
আমি আর মেশো, আর এই যে দাদার দোকান বেথুয়াতে, অ্যাড্রেসটা কোথায়?
কপিলানন্দ ভান্ডার, হাজি মার্কেট।
হ্যাঁ, হাজি মার্কেট। তোমরা এখানে এসে মানে তোমাদের অনুষ্ঠানের যাবতীয় জিনিস, গ্লাস এ টু জেড তোমরা এখান থেকে পেয়ে যাবে, টিস্যু পেপার সব কিছু, কাপ। তো আমি আমার মেয়ের জন্মদিন জন্মদিন অনুষ্ঠানে যে কেনাকাটা কেনাকাটা শুরু মানে শুরু করে দিয়েছি অলরেডি। মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি অর্ডার করা হলো দু জায়গায়, দুটো দোকানে। আর এখন এসেছি পাতা নিতে। তো দাদা দেখো পাতা পাতা দিয়ে দিচ্ছে, পাতা, গ্লাস, কাপ, টিস্যু। আর এখন আমরা এখান থেকে যাবো গ্রসারি শপে, ওখানে গিয়ে অনুষ্ঠানের জিনিস কেনা কেনা মানে কেনার আছে। তো চলো, লেট হয়ে গেছে, মানে এত লেট করাটা ঠিক হয়নি, আমাদের আরও আগে আসা উচিত ছিল, অনেক লেট হয়ে গেছে। যদি সাতটা সাতটার মধ্যে আসতে পারতাম, সাড়ে ছটা সাতটার মধ্যে, তাহলে খুব ভালো হতো। কিন্তু আরও বিশেষ কিছু কারণের জন্য তোমরা দেখেছিলে যে বেথুয়াতে এসেছিলাম, তো তার আরও এরকম কিছু কারণের জন্য আটকে গেছি। আর বাড়িতে অলরেডি ডেকোরেশনের কাজ চলছে, তো দেখা যাক কতদূর হয়। আমার বাড়িতে থাকাও দরকার ছিল, বাজারে আসাও দরকার ছিল। হ্যাঁ, লাইটের কাজ চলছে, গেট সাজানোর কাজ চলছে, ভিতরে ডেকোরেশনের কাজ চলছে। তো চলো এখান থেকে আমরা যাবো গ্রসারি শপে। এই যে মুদিখানা অনুষ্ঠানে সব বাজার করতে। তো আমি আর এই যে মেশো, আমার মনে আছে সাধের সময়ও কিন্তু যখন আমাদের বাড়িতে এর এক বছর আগে যখন অনুষ্ঠান হলো পাপড়ি সাধের সময়, তখনই কিন্তু আমি আর মেশো এসেছিলাম দুজনে মিলে বাজার করতে। তো আমি আর মেশো থাকলে দুজনে মিলেই একদম অনুষ্ঠান নামিয়ে দিতে পারে, কোনো সমস্যা হয় না। এর জন্য মেশোকে বলেছি তুমি অনুষ্ঠানের দু তিন দিন আগে চলে আসবা। তো মেশো কালকে এসছে, মেশোর কাছ থেকে আলোচনা করে জিজ্ঞাসাবাদ করে কোথায় কি ভালো হয় নয় সেই হিসাবে মেশোকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো চলো কেনাকাটা করি। আর বাড়িতে আরো সবাই চলে এসছে, দিদারা, আত্মীয় স্বজন অনেকেই এসছে। আবার আমরা আসার পরে মাসি এসছে, মানে মেজো মাসি এসছে, দিদা এসছে, তারপরে ছোটো মাসি এসছে, বোনেরা এসছে, ভাইরা এসছে। তো চলো বাড়ি গিয়ে, আমি তো ভীষণ এক্সাইটেড কখন বাড়ি যাব আর সবার সঙ্গে দেখা হবে। চলো, এই দেখো এখানে রয়েছে মুদিখানার বাজার, দেখো এখানে চাল রয়েছে, এখানেও চাল রয়েছে, এই যে ময়দা, চিনি, আর এই যে এখানে সব জিনিস রয়েছে, পরে দেখাচ্ছি। এখন আমরা খেতে বসছি, এখন অনেক রাত, বারোটা বেজে গেছে প্রায়। আমি আর মেশো বাজারে গেছিলাম কেনাকাটা করতে, তোমরা দেখলে কিছুটা শেয়ার করলাম। আর এখন এই যে বাবা মা খেতে দিচ্ছে এখানে, পাপড়ি সোনামার কাছে রয়েছে, আর আমরা এখানে সবাই খাচ্ছি। এই যে মেশো, ওই যে মেজো মাসি, ওই যে ছোট মাসি, এই যে মা, আর ওই যে ভিতরে রয়েছে বনু, দুই বনু। তো আমরা এখন সবাই এখানে খাওয়া দাওয়া করছি। এই যে বাবা, তো চলো খেয়ে নিই।
তো দেখো এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা, তো এখনো ঘুমাইনি, ঘুম পাচ্ছে, ক্লান্তি লাগছে।
আমরা খাওয়া দাওয়া করলাম এইমাত্র। এই যে
ও কেবল লাস্ট খেলো, আমি খেয়েছি, আমি ঘরে বসে আমি বলেছি আমাকে ভাত দিয়ে যাও সোনামাকে
কালকে আবার সকাল সাড়ে চারটার সময় উঠতে হবে আমাকে।
মাছ মাছ বাজারের জন্য।
মাছ মাছ বাজারে যাবো, ওখান থেকে মাছ টাছ কাটিয়ে নিয়ে এসে আসার সময় সবজিটা নিয়ে আসবো, বা সবজি যদি না হয় বলা আছে অবশ্য এক দাদাকে, তো ওখান থেকে এসে তারপর আবার যাবো হচ্ছে ভিতরে, জায়গা শর্ট হয়ে যাবে।
আচ্ছা কফিটা এখানে করলে হয় না? হ্যাঁ কোথায় করবা কফি?
এই তো এখানে পাশে ছাতা দিয়ে সুন্দর করে লাইট দিতে হবে, এই যে এখানটায়
তাই আমি ভেবেছি যে এইখানটা, এখানটাতে একটা স্পেস রয়েছে, এই জায়গাটা পিছনটায় যাবে জন্য।
স্পেসটা নষ্ট করবো না, এখান থেকে সব যাওয়ার জন্য খাবার প্যান্ডেলে যাবে, ভিড় হবে, চাপাচাপি হবে আসতে।
তো চলো তোমাদেরকে একটু উঁচু নিচু হয়ে গেছে ফট করে।
আর এই এই গেটটা এখানটা
এই দেখো এখানে যে ডেকোরেশনটা দেখছো, কালকে সকালে তোমাদের মানে নেক্সট ভিডিওতে দেখতে পারবে কীরকম করে হয় পিছনটায়।
হুম
আর লাইটটা আমরা বলেছিলাম একটু বাড়িয়ে দিতে, এই যে পিছনে দুই সাইডে দুটো দেওয়ার জন্য, যেহেতু ফটো হবে আর কি।
বাড়িয়ে দিয়েছে, এই দুটো লাইট দিয়ে হেভি লাগছে। হুম
একদম এই সাইডটা করে ফ্রন্টে গেলে দেখো মানে লাইটটা কত সুন্দর আসছে, এমন না যে পুরো প্রচণ্ড সেটা না, কিন্তু একদম ভালোভাবে ওঠার জন্য।
হ্যাঁ একদম।
তো আমি বললাম যে ফ্রন্ট গেটটা তো দেখিনি, চলো দেখে আসি একটু, তোমাদেরকে একটু দেখে নিয়ে আসি চলো।
তুমি সত্যি দেখোনি এখনো?
না গো, সে শুধু লাইটটাই দেখেছে আর ছেলে পেলে কাজ করছিল ওইটুকুই আর।
তা চলো। আর এখানটায় এই যে এই জায়গাটায় এখানে আসো, এখানে তো মেন গেট ঢোকার, এটা এটা দিয়ে, আর এটা হচ্ছে পাশে, এইখানটায় কফি থাকবে, মানে এই জায়গাটায় কফি মেশিন নিয়ে ছাতা থাকবে, এখানটায় কফি কফি স্টল হবে।
হ্যাঁ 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 ওকে ওকে ওকে
হ্যাঁ সুবিধা, এখান থেকে যারা আর কি আসবে তারা এখানে এসে কফি নিতে সুবিধা হবে।
হ্যাঁ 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 জায়গা আছে এখানে অনেক হাঁটা চলা করার, জাম করতে চাইছি না তাই তো।
মানে আমি আমি ভিতরটা এমনি স্পেস কম, আমার ভিতরটা জাম করতে চাইছি না। তো চলো বাইরেটা দেখাই।
ওয়াও দেখো কি সুন্দর লাগছে। আসো তোমাদেরকে আমাদের গেটটা দেখাই। এই যে মানে অনুষ্ঠান কালকে হলেই সব মানে শেষ আর কি, কমপ্লিট, কিন্তু এই যে আগের থেকে উত্তেজনা, আগের থেকে আনন্দ, এটাই হচ্ছে সব থেকে বড়। তো এই যে পিঙ্ক অ্যান্ড ইয়েলো, আবারও একটু পিঙ্ক। গেটটা কেমন লাগবে সামনের থেকে আমি জাস্ট সেটাই ওয়েট করছি। তবে এখনো কিন্তু কমপ্লিট না, কারণ সোনামার ফটো বসবে, আরো ডেকোরেশন হবে কালকে, তাই না বলো?
হুম
ও ওয়াও, কিন্তু রাত্রেবেলা তো বোঝা যাচ্ছে না, সকালবেলা তোমরা দেখতে পারবে, মানে নেক্সট ভিডিওতে লাইট যখন হবে তখন দেখা একটু।
এই যে
এখনো যেহেতু লাইট পড়েনি
হুম এই যে
তো এরকম কিন্তু খুব মানে রয়্যাল লাগছে বলো।
হ্যাঁ, আমি তো বেলুনের গেট করার কথা ভেবেছিলাম।
আমাদের তো আমাদের তো আমাদের তো বিয়ের সময় অনুষ্ঠান হয়নি। আমরা যখন বিয়ে করেছিলাম তখন যদি অনুষ্ঠান করতে পারতাম তাহলে এরকম করে অনুষ্ঠান করে আমরা বিয়ে করতাম বলো।
হ্যাঁ, তো সেই একটা শখ রয়ে গেছে, আর আরও বেশি আনন্দ হচ্ছে সেগুলো আমি সোনামার জন্য করতে পারছি জন্য, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ সে তো একদম
আর তোমরা এখানে লাইটটা ঠিক মতন দেখতে পাচ্ছ না,
সুন্দর লাগছে এই যে এইটা এই এটা কিন্তু সুন্দর দিয়েছে, এই মানে কি বলে এটাকে, ওড়না টাইপের দিয়েছে সাজানো, এটা কিন্তু হেভি লাগছে।
হুম, হ্যাঁ
এটাও আমরা কিন্তু দেখো ফুলগুলো কত সুন্দর,
হ্যাঁ। আর আমি তো সুরজিৎদাকে কিছুই বলিনি,
এগুলো সব ভাইরা আর কি সাজিয়েছে অনেক ঘন্টা ধরে, এগুলো সব রেডি করে করে করেছে।
আমি শুধু বলেছি দাদা তুমি তোমার মতন করে করে দাও। মানে আর দাদা আমাকে এমনি খুব ভালোবাসে, যে ডেকোরেশন করেছে।
হ্যাঁ,
তো আমি তোমাকে অ্যাড্রেস আমার থাকবে, মানে ডেকোরেশনের যে contact number plus total details আমার ডেসক্রিপশানে থাকবে।
এই ডেকোরেশনের
তোমরা চাইলে বেথুয়াতে যারা আছো, হয়তো বাইরেও কাজ করে,
তোমাদের ইচ্ছা মতন তোমরা ডিজাইন দিয়েও তোমরা বানাতে পারো, কারণ আমাদেরকেও সেরকমই অপশন দিয়েছিল, তারপরে আমরা দেখেছি।
হ্যাঁ
প্লাস এটাই তাই না, দাদা যেটা ভালো বুঝবে অবশ্যই আমাদেরকে বেস্ট করে দেওয়ার
হুম। আর আমি তো দেখে সব এত সুন্দর সুন্দর ডেকোরেশনের জিনিস আছে, আমি তো দেখে মাথা খারাপ হয়ে গেছিলো। আমি বললাম, দাদা আমি বুঝতে পারছি না, তোমার যেটা ভালো লাগে তুমি করে দাও। তো এত সুন্দর একটা জিনিস করেছে, আমার তো জাস্ট মাইন্ড ব্লোয়িং লাগছে।
একদম।
তবে এখানে লাইটিং হবে, লাইট পড়বে আরও।
লাইট পড়লে কালকে তোমরা ভালো উঠবে।
হ্যাঁ, আর এইখানটা এইখানটা একটা, আর এখানটা একটা ইয়ে থাকবে, এখানে এই পাশটা থাকবে।
আমার সোনামার ছবিটা কোথায় থাকবে? এখানটা থাকবে, কিন্তু লোকজন তো ওই দিক থেকে আসবে, তাহলে এটা তো মানে ও মানে গার্ড হয়ে যাবে না, মানে ওকে তো সবাই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য তো এদিক থেকে কেন গার্ড হবে, এইদিকে হালকা এদিকে ইয়ে থাকবে তো, হ্যাঁ ব্যাখা থাকবে একটু, ঠিক আছে, সেটা দাদা করে দেবে।
আচ্ছা এরম ইয়ে থাকবে তো? ওকে ওকে ওকে, ডান, চল। আর এখানটায় মাটিতে ধুলো ধুলো হয়ে যাবে না এই জায়গাটা?
এখানে একটু লেপে দিতে হবে কালকে,
হ্যাঁ, এই জায়গাটা তো লেপাই হয়নি, ওই জন্য।
লেপা হয়নি তো এখানে।
আচ্ছা,
এই যে,
কালকে এখানটায় আমার সোনামার একটা ব্যানার থাকবে, সেখানে ফুল থাকবে, ডেকোরেশন হবে। আমার মামা এত বড় একটা কেক কাটবে কালকে, যে কি করবে আমি জাস্ট সেটাই ভাবছি।
হ্যাঁ
আজকে তো খুব মজা করেছে, খুব হেসেছে, এনজয় করেছে, খুব চিল্লাচ্ছে হ্যাঁ হ্যাঁ করে।
হ্যাঁ, কালকেও করবে তাই না?
হ্যাঁ, মানে দুঃখের না আনন্দের চিৎকার আর কি।
তাই আমি তো ছিলাম না, আমি গেছিলাম বাজারে।
হ্যাঁ, আমার কিছু সেলাই আছে করার।
হ্যাঁ
আর আরেকটা জিনিস কিনেছি, একটা র্যাক কিনেছি, তুমি ওটা সেট করে দাও এক্ষুনি, ঠিক আছে?
ওকে,
চলো, এইটা, এই র্যাকটা কিনেছি, এই র্যাকটা কিনেছি, চার থাকে, বড় সড়ো দেখেই কিনেছি যাতে ছোটোখাটো বা মানে হালকা পাতলাতে ইয়ে হতে পারে, ওই জন্য বড় সড়ো দেখেই কিনেছি নাও। আর ইয়ে তুমি এটা সেট করে দাও, আমি সেলাইগুলো করে নিই।
হুম, চট করে সেট করে দিই।
হ্যাঁ।